ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, ধরতে পারলাম না ঠিক মতো। হ্যাঁ, তো আজকে এই তিনটা একদম ধামাকা ডিসকাউন্টে পাবেন যারা ভিডিওতে একটা করে হাই লিখবেন, হ্যালো লিখবেন, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওটাতে একটা হাই এবং হ্যালো লিখে দেন ডিসকাউন্টটা পাওয়ার জন্য। এই ভিডিওর স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি গাজালের, যেটা বেঞ্চমার্ক বরাবর একটা ড্রেসের কোম্পানি, সেই ব্র্যান্ডের ড্রেসেরই একটা সুন্দর ডিসকাউন্ট ভিডিও হবে, যেটা কিনা আজকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তিনটা ড্রেস একসাথে দেখাবো। এই ড্রেসটার সবগুলোর সাইজ নাই, সো আমি সাইজ বুঝে বুঝে দেখাচ্ছি। এইটা শুধু large and small available, that is যাদের বডি 36 38 এবং 44 46 তারা শুধু এই কালারটা অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? অর্ডার করার নিয়ম হচ্ছে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং ছবি সহ আমাদের পেজ গর্জিয়াস you by Tahrim, যেখান থেকে ভিডিওটা দেখছেন, মেসেজ করে দিতে হবে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আপু 100 টাকা। আউটসাইড ঢাকায় আপনারা ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। সেটা ছাড়া আপনি যদি চান দেশের বাইরে ডেলিভারি নিতে, সেটাও কিন্তু পসিবল। সো চলেন ফার্স্ট এটা দিয়ে শুরু করি। ড্রেসটা হচ্ছে গাজালের একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ লাক্সারি লনের মধ্যে, খুবই সুন্দর লেয়ারিং ওয়ার্ক করা ড্রেস। এই যে দেখেন অল ওভার হেভি শিফলি ওয়ার্ক করা, স্লিভসে লেজার কাট আছে, এখানে একটা প্যানেল, এখানে একটা প্যানেল, এখানে একটা প্যানেল, প্যানেলে আবার সিকোয়েন্স ওয়ার্ক করা, এখানে আবার একটা হ্যান্ড ওয়ার্ক বিটসও আছে। খুবই সুন্দর একটা বাটার কালারের মধ্যে, নেকটার মধ্যে ডাবল ট্রিপল লেয়ারে প্যানেল ওয়ার্ক করা আর হ্যান্ড ওয়ার্ক তো আছেই। প্লাস এই হচ্ছে ড্রেসটা অল ওভার আপু ভাইয়ারা সুন্দর করে আপনার শিফলি ওয়ার্ক করা আছে, হাফ বডি ইনার দেওয়া আছে এবং এই হচ্ছে আপনার লেজার কাটটা। এখানে তিনটা চারটা প্যানেল দেওয়া, অনেকগুলো প্যানেল, 1 2 3 4 5 6, 6টা প্যানেলের লেয়ার করা, সাথে হ্যান্ড ওয়ার্ক বিটস আছে, লেস ওয়ার্ক আছে। ব্যাক সাইড এটার প্লেন আছে। এটার দোপাট্টা পিওর লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন। আমি দোপাট্টা দেখানোর আগে প্যান্টে চলে যাব। প্যান্টটা কিন্তু ফুল হেভি এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। নিচে দেখেন একটা সুন্দর লেয়ার ওয়ার্ক করা, দুইটা ওয়ার্ক আছে, খুবই প্রিটি। এরকম হেভি ওয়ার্ক করা প্যান্ট আমি এর আগে কখনো দেখি নাই। লেন্থ হচ্ছে 39 40, ম্যাক্সিমাম 40 আছে, হ্যাঁ 40 পর্যন্ত একটা লেন্থ আছে। ওড়নাটা পিওর লাক্সারি শিফন, দুই সাইডে একদম সুন্দর করে ওয়ার্ক করা আছে, পুরোটা এরকম শিফনে শিফলি ওয়ার্ক করা, আঁচলটা এরকম বিটসের কাজের সাথে লেস ওয়ার্ক করা আছে। স্ক্রিনশট নিয়ে নেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি ভিডিওর শেষে। ডান। সাইজ হচ্ছে স্মল এবং লার্জ, ঠিক আছে? এই ড্রেসটার শুধুমাত্র স্মল সাইজ অ্যাভেলেবল। খুবই সুন্দর সরিষা হলুদের সাথে আপু ব্লু কালারের কম্বিনেশন। এই দেখেন হেভি এইটার এমব্রয়ডারি ওয়ার্ক। এখন এটার স্লিভসটা দেখেন কি সুন্দর ডিজাইনার স্লিভস, দেখতে পাচ্ছেন? এখানে হচ্ছে যে দেখেন সুন্দর একটা বিটস কাজ করা আছে, লেস ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। ফুল নেকটা একদম হাই নেকের মধ্যে আছে, যারা হাই নেক পছন্দ করেন তারা এটা নিতে পারেন। অল ওভার ড্রেস তো শিফলি আছেই, সেটার সাথে হাই নেকের সাথে আবার লেস ওয়ার্ক করা, হাফ বডি পর্যন্ত ইনার সেট করা আছে। পুরা ড্রেসটার মধ্যে আপু শিফলি ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি আছে। নিচের সাইডটা দেখেন কি সুন্দর, আর ইয়েলোর সাথে ব্লু এত সুন্দর ফুটছে মাশাআল্লাহ।
এত সুন্দর ফুটছে। এই ড্রেসগুলোর স্পেশালিটি এইটা আপু, যে এটার যে প্যান্ট পিসগুলো থাকে, এই দেখেন প্যান্ট পিসগুলো অল ওভার কাজ আছে, মানে একদম কোমরের রাবার থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরাটাই হেভি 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 ওয়ার্ক করা। এটার দোপাট্টা হচ্ছে আপু পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, দেখেন দুই সাইডে কি সুন্দর করে হেভি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, একদম কাট ওয়ার্ক করা। আর এই হচ্ছে আঁচলটা, সবগুলোরই আঁচল এরকম লেস ওয়ার্ক করা আছে, একটা সুন্দর বিটস এর মতো সেট করা আছে। হ্যাঁ, তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। সাইজ হচ্ছে 36, 38, that is small size. এখন হচ্ছে চলেন আরেকটা দেখে ফেলি। এইটা মিন্ট কালার, ঠিক আছে? পুরাটার মধ্যে যে দেখেন জারদোসি হ্যান্ড ওয়ার্ক করা আছে, পাইপিং করা আছে, তারপরে হচ্ছে আপনার কারদানার কাজ করা আছে, পার্লের কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে স্লিভসটা দেখেন, 1 2 3 4 5 6 লেয়ারে ওয়ার্ক করা আছে, হ্যাঁ বিটস এর সাথে। সেটা ছাড়া ফুল বডিটাই যেরকম কাজ করা আছে। নেকটার দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, পুরাটা হেভি ওয়ার্ক। আর এই হচ্ছে আপু আপনার নিচের সাইডটা দেখেন, নিচের সাইডটা বেশ গর্জিয়াস, ঠিক আছে, অনেক গর্জিয়াস। 1 2 3 4 5 6 7 8, 8টা লেয়ারে এই ড্রেসটা কাজ করা, এটাও হাই নেকের মধ্যে আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আপু আপনার সুন্দর প্যান্ট পিসটা থাকছে। প্যান্ট পিসে দেখেন কি সুন্দর কাজ, ঠিক আছে, অনেক সুন্দর কাজ, একদম টপ টু টো পুরাটাই একদম হেভি ওয়ার্ক করা আছে। দোপাট্টাটা পিওর লাক্সারি শিফনের মধ্যে, গজল দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে ড্রেসটা। আর এই যে এইটা হচ্ছে আপনার ওড়নার প্যানেলটা, ঠিক আছে। সেটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দেন। প্রাইস হচ্ছে গিয়ে 4750 টাকা ছিল। আজকে যারা অর্ডার প্লেস করবেন ডিসকাউন্ট কমেন্ট করে বা হাই কমেন্ট করে 4290 টাকায় পেয়ে যাবেন এই তিনটা ড্রেস, ঠিক আছে। সবগুলোর প্রাইস সেম, মাত্র 4290 টাকা। এত হেভি ওয়ার্ক করা একটা লাক্সারি লনের ড্রেস, তা আবার রেডি টু ওয়্যার, আপনাকে এক্সট্রা কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি নিয়ে পরে বানিয়ে ফেলবেন, that's all, ঠিক আছে। সো আজকের জন্য এরকমই, এরকম সারপ্রাইজিং ভিডিও পেতে কিন্তু পেজে অ্যাক্টিভ থাকতে হবে। প্রতিদিন 12টার সময় এরকম সারপ্রাইজিং ভিডিও পোস্ট হয়, সো ডেফিনেটলি আপনারা কিন্তু অ্যাক্টিভ থাকবেন, ওকে।